পাইনি বলে আজও তোমায় বাসছি ভালো রানী। মধ্যে সাগরে এই পারে ও পার করছি কানাকানি। আমি এ পার, তুমি ও পার, মধ্যে কাঁদি বাধার পাথর, ও পার হতে ছায়া তরু দাও তুমি হাতছানি। আমি মরু, পাইনি তোমার ছোঁয়ার ছায়ার ছোঁয়াখানি। নাম শোনো দুই বন্ধু মোরা, হয়নি পরিচয়। আমার বুকে কাঁদছে আশা, তোমার বুকে ভয়। এই পারে ঢেউ বাদল বায়ে আছড়ে পড়ে তোমার পায়ে। আমার ঢেউয়ের দোলাই তোমার করল না কুল ক্ষয়। কুল ভেঙেছে আমার ধারে, তোমার ধারে নয়। চেনার বন্ধু পেলাম নাকো জানার অবসর। গানের পাখি বসেছিলাম দুদিন শাখার পর। গান ফুরালো যাবো যবে, গানের কথাই মনে রবে। পাখি তখন থাকবে নাকো, থাকবে পাখির ঘর। উড়ব আমি, কাঁদবে তুমি ব্যথার বালুচর। তোমার পারে বাজল কখন আমার পারের ঢেউ? অজানি তা কেউ জানে না, জানবে কি না কো কেউ। উড়তে গিয়ে পাখা হতে একটি পালক পড়লে পথে, ভুলে প্রিয় তুলে যেন খোঁপায় গুজে নেও। ভয় কি সখী, আপনি তুমি ফেলবে খুলে এও। বর্ষা ঝরা এমনই প্রাতে আমার মতো কি ঝুরবে তুমি একলা মনে বনের কেতকী? মনের মনে নিশীথ রাতে চুমু দেবে কি কল্পনাতে? স্বপ্ন দেখে উঠবে জেগে, ভাববে কত কি, মেঘের সাথে কাঁদবে তুমি আমার চাতকী। দূরের প্রিয়া পাইনি তোমার তাই এ কাঁদন রোল, কুল মেলে না তাই দরিয়ায় উঠতেছে ঢেউ দোল। তোমায় পেলে থামত বাঁশি, আসত মরণ সর্বনাশী। পাইনি কো তাই ভরে আছো আমার বুকের কোল। বেনুর হিয়া শূন্য বলে উঠছে বাঁশির রোল। বন্ধু, তুমি হাতের কাছে সাথীর সাথী নও, দূরে যত রও এ হিয়ার তত নিকট হও। থাকবে তুমি ছায়ার সাথে মায়ার মতো চাঁদনি রাতে।
যত গোপন তত মধুর নাই বা কথা কও, শয়ন সাথে রও না তুমি নয়ন পাতে রও। ওগো আমার আড়াল থাকা, ওগো স্বপন চোর, তুমি আছো আমি আছি এই তো খুশি মোর। কোথায় আছো কেমনে রানী, কাজকে খোঁজে নাই বা জানি। ভালোবাসি এই আনন্দে আপনি আছি ভোর, চাই না জাগা থাকুক চোখে এমনি ঘুমের ঘোর। রাত্রে যখন একলা শোব চাইবে তোমার বুক, নিবিড় ঘন হবে যখন একলা থাকার দুঃখ। দুঃখের সুরায় মস্ত হয়ে থাকবে এ প্রাণ তোমার লয়ে। কল্পনাতে আঁকব তোমার চাঁদ চুয়ানো মুখ, ঘুমে জাগায় জড়িয়ে রবে সেই তো চরম সুখ। গাইব আমি দূরের থেকে, শুনবে তুমি গান, থামবে আমি গান গাওয়াবে তোমার অভিমান। শিল্পী আমি, আমি কবি, তুমি আমার আঁকা ছবি। আমার লেখা কাব্য তুমি, আমার রচা গান। চাইব না কো পরাণ ভরে করে যাব দান। তোমার বুকে স্থান কোথা গো এদূর বিরহীর, কাজকে জেনে তলকে বা পাই অতল জলধির। গোপন তুমি আসলে নেমে কাঁপবে আমার আমার প্রেমে। এই সে সুখে থাকবো বেঁচে, কাজকে দেখে তীর। দূরের পাখি গান গেয়ে যায়, নাই বাঁধিলাম নীড়। বিদায় যেদিন নেব সেদিন নাই বা পেলাম দান। মনে আমায় করবে না কো সেই তো মনে স্থান। যেদিন আমায় ভুলতে গিয়ে করবে মনে সেদিন প্রিয়ে, ভোলার মাঝে উঠব বেজে সেই তো আমার প্রাণ। নাই বা পেলাম, চেয়ে গেলাম, গেলে গেলাম, গেয়ে গেলাম গান।